নিত্য নতুন তোর আয়োজনে আলেহেরা বাংলা ওয়াজ আমি তো বলি আলহামদুলিল্লাহ কোনো অহংকার নয় আমি ফরে মতো ফারসা জারন আলেম যদি সংসদে থাকে কোন নাস্তিকের বাচ্চার সেখানে ইসলামের ব্যক্তিত্বতা দেওয়ার কোনো ক্ষমতা না আপনি যদি কোনো রাজনৈতিক দলের প্রধান হইয়া থাকেন চেয়ারম্যান হইয়া থাকেন আপনার দলটা কার কথায় চলে আপনার কথায় চলে না তো গোটা পৃথিবী এটা আল্লাহ বাড়ি গোটা পৃথিবীর মানুষ আল্লাহ পাকের পরিবার যদি আপনার পরিবার আপনার কথাই চলে পৃথিবীটা কার কথাই চলবে আপনি বলুন বাংলাদেশটা কার কথাই চলবে এশিয়াটা কার কথাই চলবে আফ্রিকা কার কথায় চলবে আল্লাহর কথায় নাকি কোনো মানুষের কথাই চলবে আমার ভাইয়েরা দুষ্ট পৃথিবী আল্লাহর চলবে আল্লাহর কথায় পৃথিবী আল্লাহর কথাই চলবে না পৃথিবী আল্লাহর বুশের কথাই চলবে না পৃথিবী আল্লাহর গ্রামের কথাই চলবে না পৃথিবী আল্লাহর আল্লাহর কথাই চলবে এখন মানুষ কথাগুলাই কয় হুজুরেরা আল্লাহ বিল্লাহ করবে হুজুরেরা আসমানের উপরের কথা আর জমির নিচের কথা বলবে মাস্কানের কথা কয় কেন হুজুররা রাজনীতি করে কেন রাজনীতি তোমার বাবার সম্ভব হুজুরদের রাজনীতি করার অধিকার নাই হুজুররা বাংলাদেশের নাগরিক না হুজুররা বন্যায় বেশি আসা বন্যায় বেশি আসছে হুজুররা হুজুররা রাজনীতি করতে জানে না বাংলাদেশে এমন হুজুর আছে তোমার মতো পলিটিশিয়ানকে 50 বছর ক্লাস করাইতে পারে হুজুর দেখলেই মনে করে কিছু বুঝের সুঝে না আমি তো বলি আলহামদুলিল্লাহ কোন অহংকার নয় আমি ফরয যদ্দিনের মতো ফারসাদ্জন আলেম যদি সংসদে থাকে কোন নাস্তিকের বাচ্চার সেখানে ইসলামের ব্যক্তিত্বতা দেওয়ার কোন ক্ষমতা না তুমি সংসদে প্রার্থী হতে পারবে হুজুর সংসদে প্রার্থী হতে পারবে না রে বেটা সেরুনিয়া রেজুনিয়া হালি সহ তো চারা না লাগিস না যে লোক হালিসহ সহ একালি অত্তর করলে চারা না মূল্য হয় না এমন মানুষ যোগ্য যোগ্য বিজ্ঞ বিজ্ঞ ওলামাই বিরুদ্ধে ফেসবুকে কলম দরাস শরম নাই হ্যাঁ জমিন কার আইনকার কার ইসলাম শুরুই তো হয়েছে রাজনীতি দিয়া ইসলাম শুরুই হয়েছে কি দিয়া অতএব মেলা রাজনীতি জানে না না জানে এই মুসলমান তুমি নামাজ কলমা পড়ো তুমি কেমনে বলো ইসলামের রাজনীতি নাই হুজুররা কেন রাজনীতি করবে মহাম্মদুর রসুল্লাহ ইসলাম রাষ্ট্র পরিচালনা করে নাই

এখনো পর্যন্ত রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে হযরত উমর রাজি আনুর রাষ্ট্রনীতিকে অনুসরণ করিয়া করিয়া রাষ্ট্র চালা ইসলামের রাজনীতি আছে না নাই ইসলামের রাষ্ট্র পরিচালনা আছে না নাই অতএবাম মসজিদের ইমামগণ মসজিদের খতিবদের সংসদে প্রার্থী হওয়ার যোগ্যতা অধিকার আছে না নাই লা ইলা হা লা ভলি গিয়া আল্লাহ সারা আর কোনো অভিভাবক নয় আল্লাহ একপত্র অভিভাবক আল্লাহর জমিন আল্লাহর কোথায় চলবে আল্লাহ র আইনে চলবে মুসলমান ভাইয়েরা নামাজে পড়ে রোজাও রাখে হ জ করে জাকা তো দে দেওয়ার জন্য আসলে চোর কতগুলা রে ভোট বারো বাড়ি গৃহস্থ তেরো বাড়ি চোর জায়গার নাম হারাম এই জন্য আমাদের গতকাল আগারগাঁও পরিবেশ অধিদপ্তরে আমাদের একটা সমাবেশ ছিল সেখানে বক্তব্যে আমি বলেছি বাংলাদেশে যতগুলো মিনিস্ট্রি আছে সেই পুরাতন নামের আমি বলবো আরেকটা মিনিস্ট্রি নতুন করেন নতুন মিনিস্ট্রি সেটার নাম হবে ক্যারেক্টার মিনিস্ট্রি সেটার নাম কি হবে ক্যারেক্টার মিনিস্ট্রি চরিত্র মন্ত্রণালয় যতদিন পর্যন্ত এই জাতির চরিত্র ঠিক না হবে ততদিন পর্যন্ত এই জাতির শান্তি আসবে না লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা লা ইলাহা এই জন্য পীর সাহেব চর্মনাই দামত বরকাতুমুল আলিয়া চর্মনাই তরিকার জাকেরিন ভাইদেরকে হুজুরের মুরিদদেরকে প্রথম সবক দে জিকিরের কিসের জিকির ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ আজকে এখানে যারা উপস্থিত আছেন আমি আপনাদেরকে বলবো বৃহস্পতিবার শুক্রবার কোন মসজিদে বৃহস্পতিবার কোন মসজিদে শুক্রবার মুজাহিদ কমিটির অধীনে চর্মনায়ের পিসাবুজুরের মুরিদানদের হালকায় জিকির হয় হালকায় জিকির হয় আমি আপনাকে বলবো আপনি যেই শিক্ষায় শিক্ষিত হন না কেন যেই প্রফেশনে নিয়োজিত থাকুন না কেন আপনি যেই দলের কর্মী বা নেতা হন না কেন পীর সাহেব চর্মনায়ের মুরিদানদের হালকায় জিকিরে বসবেন মিয়া হালকায় জিকিরে বসবেন সেখানে কিছুক্ষণ জিকির করবেন জিকির করতে করতে আস্তে আস্তে দিল ঠিক হবে দিল ঠিক হইলে চরিত্র ঠিক হবে কি ঠিক হবে চরিত্র ঠিক হবে হালকায় জিকিরে বসবেন কিছু কিছু জিকির করবেন লা হা এই ক্ষমতার নেশায় টাকার নেশায় মালের নেশায় মুখে দিয়া কি কয় সেটা পর্যন্ত খেয়াল থাকে না চর্মনের বিশ্বা বুজুর বলে গাঁজাখর বলে ওই বিয়াদব ধ্বংস হইয়া যাবি ধ্বংস এখনো পীরসাহ চর্মনাই পিরসাব চর্মনাই কাছে এখনো মাপটা এখনো মাপটাই আল্লাহর কুতুবের কাছে এখনো মাপটা আমি পরে দুদিন বলে গেলাম ধ্বংস হইয়া যাবি যার মুখ থেকে বাইরে চর্বনায় মিথ্যা কথা কয় পীর চরমায় গাঁজা খায় যার মুখ থেকে বাইরেছে এখনো হুজুর জিন্দা আছে মাত্রা নতুবা ধ্বংস হয়েয়া যাবি মাহমুদ চর্মায় তরিকার লোক না আপনারা জানেন আমি নানুপুরের খলিফা জি কিন্তু আমি পীর সাহেব চর্মনাই দামদ বরকাতুমের সাথে একান্তে সময় কাটানোর আমার অনেক সুযোগ হয়েছে আলহামদুলিল্লাহ এই গত কয়েক মাস আগে আমাদের সাগল নিহতে হুজুরের মাহফিল ছিল হুজুর রাত্রে আসি আমার মাদ্রাসায় অবস্থান করছেন পরের দিন দুপুর একটায় দুপুরের খানা পিনা খাইয়া আমাদের থেকে বিদায় নিয়ে আসছেন আমি অনেক জায়গায় অনেকবার বর্তমান হুজুরের সাথে বসার কথা বলার হুজুরের সান্নিধ্য পাওয়ার আমার সুযোগ হয়েছে আমি দেখছি এই মানুষটা মাদর জাতি এই মানুষটা কি আমি অন্য কারো কথা বলতেছি না পীর সাহেবাই বর্তমান হুজুরের কথা বলতেছি হুজুর মাহরজা কোন সন্দেহ নাই উনি আল্লাহর কোন সন্দেহ খবরদার বেয়াদি করবে না বেয়াদমির কিন্তু হরিনাম খারাপ এই এই যে আমাদেরকে গালি দে এতে আমরা নারাজ নাকি কেন নারাজ না মাসা খেদৰ খেতে মে পৰা যে মেৱায়ে তওশিদ মাসা মে পৰা যে মেৱায়ে তওশিদ আর ৰাঘো জারে চঙ্গে নাদারে ৰাস্তাৰ পাশে বৰৈ গাছ থাকলে বৰৈ পাখি যদি লাল লাল হইয়া থাকে যারা শিখান্দি হাটে প্ৰতীকদের মুখে একটু একটু লালা আসেনি জি একটু ডিল মারেনি বড়ই গাছে একটু ডিল মারেনি কোন গাছে ডিল মারে যেই গাছে ফল থাকে যেই গাছে ফল থাকে আমরা আমাদের ওলামাই খেরাম আমাদের বুজুর আরে দিন ওনারা তহিদের ফলে ভরপুর এই জন্য দিকে বাতালের পক্ষ থেকে ডিল আসা এটা কোনো বিস্তর কিছু নয় এতে আমরা বিচলিত আল্লাহাক আমাদেরকে তৌফিক দান করেন